আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব কোটালীপাড়া স্টার এক্সপ্রেসের বহরে যুক্ত হওয়ার নতুন এসি বাস সম্পর্কে। আর একটি অনুরোধ আপনাদের কাছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। কোটালীপাড়া স্টার এক্সপ্রেসে যুক্ত হলো প্যাকেট এসি বাস। বাসটির চেসিস হলো Ashok leyland 12 মিটার, যা লম্বা অনেক বড় হয়ে থাকে। বাসটিতে মোট 40টি আসন ব্যবহার করা হয়েছে, 2:2 বাই ব্যবহার করে। বাসটির সিট সম্পর্কে বলতে গেলে 3 থেকে 4 ঘন্টা জার্নি খুব আরামদায়কভাবে জার্নি করতে পারবে। বাসটিতে হেডরেস্ট ও লেগ রেস্ট ব্যবহার করা হয়েছে এবং যাত্রীদের নিরাপত্তার জন্যে সিট বেল্ট ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের সামনে ভালো পরিমাণ স্পেস, যার মাধ্যমে খুব সহজে আপনি আপনার পাগুলো নাড়াচাড়া করতে পারেন। এবং বাসটি সিটের উপরে পেয়ে যাবেন একটি বক্স, যার মাধ্যমে আপনার প্রয়োজনীয় ব্যাগ এখানে রাখতে পারেন। এবং বাসটি সিটের সামনে পেয়ে যাবেন একটি নেট জালি, যার মাধ্যমে আপনি আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। এবং প্রতিটি সিটের উপরে পেয়ে যাবেন এসি কন্ট্রোলার, যার মাধ্যমে আপনি নিজেই এসি বন্ধ ও চালু করতে পারেন। বাসটিকে নির্মাণ করেছে ইফাত মোটরস। এটি হচ্ছে বাসটির পাইলট সাহেবের ককপিট, যার সাহায্যে বাসটির পাইলট ড্রাইভিং করে থাকে। এবং বাসটিতে রয়েছে একটি এলইডি টিভি। বাসটির পেইন্ট ও বডি বল সম্পর্কে বলতে গেলে বাসটির বডি ফন্ট হচ্ছে পাকিস্তান মডেলের ফন্ট এবং বাসটির পেইন্ট মোটামুটি খারাপও না বলতে গেলেও চলে। এবং বাসটিতে সুন্দর করে তুলেছে কালিমা কালো গ্র্যাভিটি।
বাসটির রুট হলো মিরপুর 14, কচুক্ষেত, মিরপুর 10, মিরপুর 1, শ্যামলী, গুলিস্তান, গোপালগঞ্জ, কোটালীপাড়া। এবং বাসটির ভাড়া নির্ধারণ করা হয়েছে মিরপুর থেকে 600 টাকা এবং গুলিস্তান থেকে 500 টাকা। আপনি যদি কোটালীপাড়া স্টার এক্সপ্রেসে ভ্রমণ করতে চান তাহলে তাদের এই নাম্বারে যোগাযোগ করে টিকিট বুকিং বা কাটতে পারেন।